আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ বারকাত যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি এখন কোথায় আছি আসলে এই মুহূর্তে আমি আছি জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশে এটি একটি গাছেরই ডেকোরেশন স্টল কেউ যদি তার ছোট্ট একটু জায়গাকে মনোরম করে সজ্জিত করে সাজিয়ে তুলতে চান তাহলে ছোট্ট জায়গার মধ্যে কেউ যদি চমৎকার একটু প্ল্যানিং করেন চমৎকার একটু যদি ল্যান্ডস্কেপিং করেন তাহলে সেটা কত দৃষ্টিনন্দন হতে পারে কত ছোট জায়গায় কত সুন্দর করে এটা করা যেতে পারে এটি মূলত এখানে ফুটিয়ে তোলা হয়েছে আজকে বর্ষার দিন আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে প্রচুর তো বৃষ্টির মধ্যে আপনাদের কাছে এসেছি মূলত উৎসাহ দেওয়ার জন্য যে আসুন এবছর বর্ষায় আমরা একটা গাছ লাগানোর চিন্তা করি আমি আমার বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আমাদের পরিবারকে নিয়ে অন্তত একটি বার হলেও আমরা এই গাছের রাজ্যে ঘুরে যেতে পারি আমি আপনাদের কাছে দশ থেকে বারো মিনিট কতকগুলো বিষয় উপস্থাপন যেগুলো এখানে এবারের মেলায় হয়েছে আমি সেগুলো আপনাদের কাছে একটু ঘুরে ফিরে দেখাতে চাই আমার পেছনে মনে হচ্ছে একটি গ্রাম কিন্তু আসলে কিন্তু এটা কোনো গ্রাম নয় এটা হচ্ছে বৃক্ষ মেলাতেই আমাদের যারা তথ্য কেন্দ্র এবং নিয়ন্ত্রণ কেন্দ্রের পাশে এটি হচ্ছে বৃক্ষ মেলার পক্ষ থেকে উপস্থাপন করা হয়েছে যে অল্প একটু জায়গাতেও কিভাবে ল্যান্ডস্কেপিং হতে পারে কিভাবে চমৎকার করে সাজিয়ে গুছিয়ে সেই জায়গাটুকুকে আমরা চমৎকার করে রাখতে পারি সেটা কিন্তু দেখানো হয়েছে আমি আপনাদের কাছে কয়েকটা স্টলে আপনাদের কাছে নিয়ে যাব এবং সেটা আপনাদেরকে দেখাবো যে কত অপূর্বভাবে এই কাজগুলি করা সম্ভব এবং বিভিন্ন ধরনের ফল মূল বিভিন্ন ধরনের গাছপালা যেগুলো হৃদয়কে আমাদের আকর্ষিত করে তুলবে এরকম গাছের এক অজস্র সমাহার কিন্তু এখানে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আমরা জানি রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে তোমার হাতে যদি একটি গাছ থাকে আর সেই গাছটি লাগানোর সময় তুমি যদি শুনতে পাও যে কেয়ামত হয়ে যাচ্ছে তাহলে নবী করিমসালামের নির্দেশনা হচ্ছে গাছটি লাগিয়ে রোপণ করে তারপরে তুমি উঠো সুতরাং রোপন না করে তুমি যেন উঠো না তাহলে গাছ লাগানোর ক্ষেত্রে ইসলাম আমাদের জন্য অনেক বেশি গুরুত্ব আরোপ করেছে এবং সাথে সাথে আরেকটা বিষয়ের দিকে আমরা যদি দৃষ্টি আকর্ষণ করি সেটি হচ্ছে আমরা অনেক সময় এমন গাছ লাগাই চিন্তা করি যে এই গাছটি এমন জায়গায় লাগালাম এর ফল কি আমি পাবো কিনা এর ফুল কি আমি পাবো কিনা কিন্তু সিস্টেম বলেছেন কেউ যদি গাছ লাগায় আর সেই গাছের ফল যদি চুরিও হয়ে যায় তাহলে সে সব পাবে কোনো পশু পাখিও যদি সেটা খেয়ে ফেলে আল্লাহ রাবুল আলমিন কিন্তু তার আমল একটা সোয়াব দিবেন সুতরাং গাছ লাগানোর ক্ষেত্রে ইসলাম আমাদেরকে যে নির্দেশনা দিয়েছে সেটি কিন্তু অনন্য এখনকার সময় আমরা এসে বাগানের বিভিন্ন বিষয় আমরা উদ্যান তত্ত্বের কথা বলছি কিন্তু আজ থেকে চোদ্দশো পঞ্চাশ বছর আগে মরুভূমির একজন মানুষ যিনি এত সবুজ দেখেন নাই কিন্তু তিনি আমাদের জন্য কেয়ামত পর্যন্ত যে গাছ লাগানোর নির্দেশনা দিয়ে গেছেন সেটা কিন্তু আমাদেরকে ভাবিয়ে তোলে যে রসুল পর্যন্ত রসুল ছিলেন এবং আল্লাহ আল্লাহর প্রেরণ করেছিলেন সেটা কিন্তু অনন্য আমি আপনাদের কাছে কতগুলো ফলের গাছ দেখাই এই যে আপনারা যদি দেখেন তাহলে এটা হচ্ছে রুবি যেটা রুবি লংগান অসাধারণ একটা ছাদ বাগানের গাছ তারপরে খাই সফেদা আমরা সফেদার একটা সাইজ দেখেছি কিন্তু এই সফেদা কিন্তু একটু লম্বাটে সফেদা আপনি ছাদের মধ্যে যদি চান এরকম জাম্বুরা লাগাতে পারেন আমাদের বাচ্চারা তো এর থেকে সহজ কোনো গাছ নাই গোলাপি লঙ্গন যেটা আমরা দেখি লঙ্গান এটা হচ্ছে তারপরে আমরা যদি দেখি এই যে কি চমৎকার এই জায়গাতে বেদানা যেটা আমরা বলি সেই সহ আরো একটা জিনিস আপনাদের কাছে আমি দেখাবো যে অনেকের একটা গ্রাম আছে সেই গ্রামের মধ্যে তিনি নানান ধরনের কিছু করতে চান এই যে কাঁঠাল পর্যন্ত এখানে আছে তো সেই বাগানটা তিনি কিভাবে করতে পারেন একটা বাগান কিন্তু উদ্যান কিন্তু একটা তত্ত্ব আমি বলবো যে আপনাদের জন্য এই যে এবিউ ফল সেটা কিন্তু বাংলাদেশের একটা নতুন ফল কিন্তু অনেক বৃষ্টি এবং এই বৃষ্টির মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাসাল্লাহ এই যে কত ধরনের আপনি যে আপনি যদি ইনডোর প্ল্যান্টের কথা বলেন এখানে ইনডোর প্ল্যান্ট আপনার কি কি লাগবে কল্পনার বাহিরে তারা এখানে সমাহার নিয়ে এসেছেন মাসাল্লাহ দেখলে অবাক হয়ে যাবেন খুশি হয়ে যাবেন কত ধরনের গাছ এমন অনুরোধ করব বাচ্চাদেরকে নিয়ে একবারের জন্য আসেন বাচ্চাদেরকে নিয়ে ঘোরেন এবছর প্ল্যান করেন অন্তত একটি হলেও আপনি গাছ লাগাবেন আলহামদুলিল্লাহ আপনারা গত বছরও জেনেছিলেন এবছর আপনারা দেখেছেন আশুন্না ফাউন্ডেশন কিন্তু এবছর গাছ লাগানোর ব্যতিক্রম উদ্যোগ গ্রহণ করেছে সুতরাং আপনারা যারা নিজে বাগান করতে পারছেন না কিন্তু একটা বাগান কোথাও করে দিতে চান এরকম যদি আপনারা আশা করেন তাহলে সেটার জন্য কিন্তু সুযোগ আশুন্না আপনাকে সৃষ্টি করে দিচ্ছে সুতরাং আপনি কিন্তু বাগান করার জন্য চেষ্টা করতে পারেন আপনাদেরকে যে স্টলটার কথা আমি বলেছিলাম ছাতাটা আমি সরালাম পেছনটা দেখেন ঢাকার বুকে একখণ্ড গ্রাম আপনার দেখলে মনে হবে সুবহানাল্লাহ আল্লাহ কিভাবে কীভাবে সম্ভব অথচ এটি কিন্তু বাণিজ্য মেলা ঢাকাতে যেটি আমাদের চিনমত্রী সম্মেলন কেন্দ্র এবং যেটা পুরাতন আমাদের বাণিজ্য মেলা ছিল ওই বাণিজ্য মেলার পাশে আগার কিন্তু আমাদের এই এই স্টল এটি একটি এই স্টলটি যাদের আমরা তাদের সাথে কথা বলবো তবে তার আগে আপনাদেরকে একটু দেখিয়ে নিতে চাই যে তারা ছোট্ট একটু জায়গা আমি আমাদের সহযোগিতায় অনেকে আছেন ভাই এই জায়গাটার পরিমাপ কত হতে পারে কত শতাংশ এই এই জায়গার জায়গার পরিমাপ হতে পারে হ্যাঁ পরিমাপটা বলেন তাহলে মানুষ কাঠা জায়গা ছোট্ট সাড়ে তিন একটু একটা তারা স্টল নিয়েছেন গার্ডেনিং বাংলাদেশের আপনাদেরকে দেখায় আপনার মনে হবে যে স্থায়ী কোন একটা স্থাপত্যবোধ এই জায়গায় হয়ে গেছে আপনি অবাক হয়ে যাবেন যে ছোট্ট একটু জায়গাতে যদি ল্যান্ডস্কেপিং করা হয় তাহলে কিভাবে এটাকে বিউটিফিকেশন করা যায় কি চমৎকার করে তারা এটা সাজিয়েছেন এবং মেলা শেষ হওয়ার ঘন্টার মধ্যে এটা উঠাই নিয়ে তারা চলে যাবেন জাস্ট জন্য করেছেন তারা এই যে যে আপনার মন হয়ে যাবে কি চমৎকার করে এটা ছাদে হতে পারে এমনকি ছোট্ট একটু বেলকুনিতেও হতে পারে গার্ডেনিং বাংলাদেশ কিন্তু সেটা অফার করতে সকলের কাছে তারা দেখানোর জন্য এটা নিয়ে এসেছে দেখেন দোতালার মতো একটা তারা ঘর করেছেন ঘর করে ওনারা এখানে উপস্থাপন করছেন যে জায়গাটা কত সুন্দর করা যেতে পারে এখানে একটা ছোট্ট দোলনারও ব্যবস্থা তারা রেখেছেন চমৎকার করে আপনি যা দেখছেন এখানে সবগুলি তারা নিয়ে এসে সাজিয়েছেন আবার মেলা শেষ হলে এই যে পাহাড় বানিয়েছেন এই যে চমৎকার করে পরিবেশ বানিয়েছেন যা দেখছেন আপনারা পানি যেরকম করে পড়ছে তো এটার বলার উদ্দেশ্য যে গাছ লাগানো এবং গাছের সাথে সম্পৃক্ত হয় একটা রুচির বিষয় আমরা যদি একটু চিন্তা করে যদি আমরা সৌন্দর্য মন্ডিত করতে চাই তাহলে আমরা কিন্তু করতে পারি। প্রিয় এবং যারা দেখছেন আমি এই মুহূর্তে আছি জাতীয় চমৎকার প্রেজেন্টেশন আপনারা খেয়াল করে দেখেন এটা একদমই এইখানকার জন্য তারা তৈরি করেছেন তো এটা তারা করতেছেন আপনারা যদি আসেন আপনাদের যদি কোনো আইডিয়া লাগে তাহলে আপনারা সেটাও নিতে পারবেন এখান থেকে যে কোনো আইডিয়া আমার কি লাগবে আমি কিভাবে ছোট্ট একটু জায়গাতে একটা গার্ডেনিং করতে পারি সব নিজেরা করা যায় না মাটি নির্বাচন করতে হয় অনেক অনেক সময় আমাদেরকে কিভাবে প্ল্যানিং করব কোন গাছটি চলবে এবং খুব একটা বড় বৈচিত্রময় বিষয় হচ্ছে আপনার গার্ডেনিং এর ক্ষেত্রে বারো মাস যেন আপনাকে ফুল দেয় এরকম কিছু গাছ কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে ক্ষেত্রে তারা সহযোগিতা করেন আমরা অবাক হয়েছি আজকে ছোট্ট একটা ফুল আপনাকে দেখায় আমি এই ফুলটা অনেক ফুল চিনি কিন্তু এই ফুলটাকে না ফুলটার নাম কি সাদা তারপরে আস্তে আস্তে সবুজ এরপর এই কালার হবে আমি অনেক ফুলই আল্লাহ চিনি আমার পরিবার আমার বাচ্চাদের মা সে হচ্ছে গাছকে অনেক পছন্দ করে তো এই গার্ডেনিয়া এই ফুলটা দেখলাম এই ফুলটার বৈশিষ্ট্যই আলাদা এই যে চমৎকার একটু উপস্থাপনা আমার সা যেটা আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা স্টলে আপনি যাবেন আপনার দিল জুড়ায় যাবে এখানে আসলে তো আমি বলবো অনেক জায়গায় তো ঘুরতে যান বাচ্চাদেরকে একটু গাছের সাথে পরিচয় করান টার্গেট করে নিয়ে আসেন যে দশটা গাছ চিনে এখান থেকে যেতে হবে আমের হাজারো জাত এসেছে কত ধরনের ফুল যে এখানে এসেছে বাগানের জন্য বিভিন্ন ধরনের ফুলে ফলে সুশোভিত মানে মন জুড়িয়ে যাবে আপনাদের জন্য কাঠ গোলাপ আমরা তো অনেকেই চিনি এই যে কাঠ গোলাপ কাঠ গোলাপের যে কত জাত তারা নিয়ে আসছে মাসা বাংলাদেশ এক্ষেত্রে কিন্তু অনেক এগিয়ে গেছে ফলের গাছ ফুলের গাছ বিভিন্ন গাছ তো আমি আর একটা আপনাদের কাছে নিয়ে যাব দেখানোর জন্য এরপরে আমরা লাইভের শেষের দিকে চলে আসবো দুটি বার্তা আপনাদের কাছে দেওয়ার জন্য মূলত এই লাইভ মেলা চলতেছে সুতরাং সুযোগ পেলে বাচ্চা কাচ্চাকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে আসেন ঘুরতে যান তাদেরকে এই জায়গায় নিয়ে যান সুবাহান আল্লাহ বলবেন না এই আমটা দেখার পরে সুবাহান আল্লাহ আপনাকে বলতে হবে মাসা আল্লাহ আল্লাহ বলে কি সৃষ্টি কি সুবাহান আল্লাহ ওয়াট এ বিউটিফুল হ্যাঁ মাসা আল্লাহ সব তারা উপস্থাপন করছে সামনে যা দেখতে পাচ্ছেন সব কমলা এবং ছাদ বাগানের জন্য উপযুক্ত করে বারান্দা বাগানের জন্য উপযুক্ত করে তারা কিন্তু উপস্থাপন করছেন এক নম্বর বার্তা হচ্ছে যে আসুন আমরা সকলে একটু গাছ লাগাই সবে নিয়তে লাগাই বাচ্চাদেরকে এটাতে অভ্যস্ত করি বাচ্চারা আমাদের মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে বাচ্চারা আমার বিভিন্ন ধরনের বিনোদনে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে আমরা বাচ্চাদেরকে কোনোভাবে বুঝাতে পারতেছি না যে তোমাদেরকে কি করতে হবে কিন্তু আপনি যদি একটু গার্ডেন করে দেন পাঁচটা গাছের চর্চা করুক হয়তো একটু কিছুদিন পরে করতে চাবে না কিন্তু তারপরে আপনি যখন একটা গাছের মায়া তার মধ্যে ঢুকাই দিতে পারবেন তখন কিন্তু এটা একটু ব্যতিক্রম তার কাছে প্রেজেন্টেশন হবে ইন্টেরিয়রের জন্য অনেক ধরনের গাছ আমরা দেখেছি যেগুলো আপনাদেরকে দেখালাম এখানেও চমৎকার চমৎকার গাছ আছে বিভিন্ন ধরনের বিশেষ করে নতুন যে বিষয়টা বাংলাদেশে খুব বেশি বাগান বিলাস যেটা আমরা বলি বাগান ভবিয়া যেটা এইটা বহু ধরনের প্রজাতি আমাদের সামনে কিন্তু চলে আসছে এই দেখেন কত ধরনের প্রজাতি যেই জায়গায় আছে আর আম তো সুবাহ আল্লাহ ও কি আম কত ধরনের আম বারো মাস তার শত শত আম শত ধরনের আমি তো সব দোকানে এই মুহূর্তে যেতে পারবো না কেন মেলায় প্রায় তিন শতাধিক দোকান কিন্তু এই জায়গায় আছে তো আমি আপনাদের কাছে দেখাই যে বাগান বিলাসের কত ধরনের প্রজাতি এক গাছে তারা গ্রাফটিং করে চার ধরনের কালার নিয়ে আসছেন কত চমৎকার প্রেজেন্টেশন তারা করছেন মার্শাল আপনি ইনডোরে রাখতে চান আউটডোরে রাখতে চান আপনি যে ধরনের গাছ আপনার জন্য নির্বাচন করতে চান সবগুলি অপশন কিন্তু তারা তুলেন ধরেছেন এবং এখন যে সিজন এটা হচ্ছে আমাদের গাছ লাগানোর সুতরাং আমরা যদি চাই তাহলে কিন্তু আমরা এরকম করে গাছ লাগাতে পারি এবং গাছ লাগানোর ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের আমাদের পরিবারকে বাচ্চা কাচ্চাদেরকে কিন্তু আমরা উৎসাহ দিতে পারি সুতরাং আজকে আর কথা বাড়াবো না তবে যাওয়ার আগে আপনাদের কাছে বলতে চাই যে আসুন আমরা সব নিয়তে আমরা প্রত্যেকেই গাছ লাগাই মেলায় বর্ষার একটা কঠিন মৌসুম চলতেছে সুতরাং আপনারা মেলাতে আসার জন্য চেষ্টা করেন নিজেরা নিজেরা আসেন অন্যদেরকে আনেন এবং এইবার শপথ নেন যে এইবার আমরা অন্তত একটি গাছ হলেও এবার আমরা লাগানোর জন্য চেষ্টা করব বাচ্চাদের পক্ষ থেকে একটা গাছ লাগায় দিবেন বুদ্ধি করে যে এটা তোমার গাছ এটার পরিচর্যা তুমি করবা তাহলে দেখবেন সে অনেক উৎসাহিত হবে এবং অনেক আনন্দিত হবে সে বিভিন্ন ধরনের ক্রিয়েটিভিটি তার মধ্যে তৈরি হবে এবং সর্বোচ্চ আমরা সোয়াবের আশায় আল্লাহ রসুল সাল্লাহামের নির্দেশনাকে ফলো করে আমরা একটু গাছ লাগানোর জন্য চেষ্টা করি আল্লাহ আমিন আমাদের প্রত্যেকটা প্রচেষ্টাকে কবুল করেন এই মেলা ঠিকানা হচ্ছে আগারগাতে বাণিজ্য মেলার স্থানে চিনমত্রী সম্মেলন কেন্দ্রের পাশে মেলা কিন্তু আরো পনেরো দিনের মতো চলমান থাকবে আমিন আমাদেরকে গাছ লাগানোর তৌফিক দান করেন আল্লাহ আমিন আমাদেরকে প্রত্যেকটা ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করেন ওমা তৌফিক ইল্লা বিল্লাহ والسلام عليكم ورحمه الله وبركاته